বিএনপি আওয়ামী লীগ এক নয়। বিএনপি রাতের অন্ধকারে ভোট ডাকাতি কখনো নির্বাচন করেনি। আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন। বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস। আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
TariqueRahman স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের দেশনায়ক, তারুণ্যের অহংকার, জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাসী।
যে শহীদ জিয়াউর রহমান যে ধারায় রাজনীতি করেছিলেন তৃণমূল পর্যায় থেকে, সেই তৃণমূল পর্যায়কেই তিনি আবার পুনর্জাগ্রত করতে চেয়েছিলেন এবং অত্যন্ত সফলভাবে করেছিলেন। এই জাগ্রত করার মধ্যে দিয়ে তিনি তার যে সাংগঠনিক অসাধারণ সাংগঠনিক পরিবার পরিচয় দিয়েছেন, এটাই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে তার জীবনে।
সারা দেশে জনসংযোগ কার্যক্রমের ফলে দলের নেতাকর্মীদের তরুণ অংশটির মনোবল বৃদ্ধি পায় বহুগুণ। বিশেষ করে তারেক রহমান দলের প্রতিষ্ঠাতা ও প্রধানমন্ত্রীর সন্তানের পরিচয় থেকে বেরিয়ে এসে একজন দক্ষ সংগঠক ও মোটিভেশনাল নেতা হিসেবে আবির্ভূত হন।
আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপি আওয়ামী লীগ কখনো এক নয়। অনেক হয়েছে, আজ জনগণ আপনাদের সাথে আছে, আজ জনগণ আপনাদের পাশে আছে। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের চাওয়াকে প্রতিষ্ঠিত করতে হবে।
আওয়ামী সরকারের আতঙ্ক। কেন এই আতঙ্ক? নিশ্চয়ই একটি কারণ আছে। তাকে ওয়ান ইলেভেনের সময় কাদের ইঙ্গিতে হত্যা করার প্রচেষ্টা ছিল, আল্লাহর অসীম অনুগ্রহে উনি বেঁচে গেছেন।
দু হাজার সাত সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দোসর ফখরুদ্দীন মঈনুদ্দিনের সরকার ক্ষমতা এলে সাত মার্চ সাজানো একটি মামলার আসামি হিসেবে তারেক রহমানকে গ্রেফতার করা হয়। রিমান্ডের নামে তার উপর চলে অবর্ণনীয় শারীরিক নির্যাতন।
মিথ্যা মামলার শিকার হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান, জনগণের অতি প্রিয় নেতা, যার নেতৃত্বে দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হতে পেরেছিলেন। কারণ তারা মনে করে তারেক রহমান তৃণমূল রাজনীতির সঙ্গে সংযুক্ত রয়েছেন। যেমনভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণমানুষের আর্থিক মুক্তি মুক্তিদানের জন্য এবং যেটা বিশ্বাস করতেন স্বাধীনতা অর্থ মূল্যহীন হয়ে যাবে যদি না অর্থনৈতিক মুক্তি দেওয়া যায় এবং মানুষের অসাম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার যে অনুপ্রেরণা তারেক রহমান দিয়েছেন, তাতে সমগ্র জাতি একতাবদ্ধ হয়ে তারেক রহমানের সেই বিশেষ করে অসহায়, হতদরিদ্র, গরিব, ছোট খেটে খাওয়া মানুষ এবং গরিব কৃষক, তাদের মুক্তির জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য তারেক রহমান ছোট ছোট খামার থেকে শুরু করে মানুষেরকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার যে কর্মসূচি গ্রহণ করেছিলেন, সমগ্র দেশে তার জাগরণ সৃষ্টি করেছিল। সুতরাং সেই তারেক রহমান যদি দেশে ফিরে আসেন, তার সেই রাজনৈতিক প্রজ্ঞা এবং যে নিদর্শন দর্শন তিনি দিয়েছেন, তাতে আওয়ামী লীগ, এই সন্ত্রাসী আওয়ামী লীগ বেঁচে যাবে।
তারেক রহমানকে যে অবস্থায় তারা নির্যাতন করে তার মেরুদণ্ডের দুটি হাড় ভেঙে দিয়েছে।
তাকে পেটানো হয়েছে নির্দয়ভাবে। আমার ডায়েরিতে এগুলো লেখা, সেটা উনি উল্লেখ করেছেন। চোখ বেঁধে করা হয়েছে শারীরিক নির্যাতন ও ইংরেজি ডিকশনারিতে যত রকম অশ্রাব্য শব্দ আছে সেগুলো প্রয়োগ করে গালাগাল করা হয়েছে তাকে।
তাকে আষ্ঠে পৃষ্ঠে বেঁধে ঘরের সিলিংয়ে হাত বাঁধা অবস্থায় ঝুলিয়ে লাঠি পেটা ও লাথি পেটা করা হয়েছে। এক সময় ধপাস করে ফেলে দেয়া হয়েছে মেঝেতে। আঘাতের চোটে ওর শির দ্বারা ভেঙে গেছে। যখন সেদিন ফিরে এসে এই কথাগুলো সে বলেছিল এবং সাথে সাথে আমি সেদিন রাত্রে ডায়েরিতে এটা লিখে রেখেছিলাম। সুতরাং আপনারা বুঝতেই পারছেন কি নির্যাতন এবং অত্যাচার তার উপরে করা হয়েছিল।
জাতি আশা করে আছে যে তারেক রহমান সম্পূর্ণ সুস্থ হয়ে এদেশে ফিরে আসবে এবং তার নিজের প্রতিভার গুণে, নিজের কর্মক্ষমতার গুণে তিনি দেশের মানুষের নেতৃত্ব দেবেন, জনগণের নেতৃত্ব গ্রহণ করবেন।
প্রায় আঠারো মাস কারাবন্দী থাকার পর দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর সব মামলায় তারেক রহমান জামিন পান। এগারো সেপ্টেম্বর পিজি হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্যে যুক্তরাজ্যে যান তিনি।
যারা জাতীয়তাবাদী শক্তিকে বিনাশ করতে চায়, নির্মূল করতে চায়, তারা সুপরিকল্পিতভাবে তারেক রহমানের কুৎসা রটনা করেছেন। তারেক রহমানের বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে তার ইমেজ নষ্ট করতে চেষ্টা, কিন্তু আলটিমেটলি পারেনি, শেষ পর্যন্ত পারেনি। তারেক রহমান দলের কর্মীদের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
দীর্ঘ সময় ধরে বিশ্বজুড়ে তন্ন তন্ন করে খুঁজেও তারেক রহমানের বিরুদ্ধে আদালতে দুর্নীতির কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। নানামুখী অপতৎপরতায় ব্যর্থ হয়ে জনমনে ছড়াতে থাকে মিথ্যা ও ভিত্তিহীন নানা কল্পকাহিনী।
তার বিরুদ্ধে যত রকমের কুৎসা মিথ্যাচার করা হয়েছে এবং তিনি একটি খোলা চিঠি দিয়ে বলেছিলেন, আপনার মনে থাকতে পারে, যে আমার বিরুদ্ধে কোনো একটি মাত্র বিন্দুমাত্র কোনো দুর্নীতির প্রমাণ যদি কেউ দিতে পারে, আমি রাজনীতি থেকে অবসর নিয়ে যাব। কিন্তু আজ পর্যন্ত শত চেষ্টা করেও সেই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের কথাই বলেন আর আজকের মহাজোট সরকারের কথাই বলেন, তারা কেউ তারেক রহমানের বিরুদ্ধে কোনো একটি তথ্য প্রমাণ উত্থাপন করতে পারেন নাই।
তারেক জিয়ার বিরুদ্ধে কোথাও কোনো মামলার রায়, তার বিরুদ্ধে দুর্নীতির কোনো রায় এখন পর্যন্ত নেই, অথচ তাকে নিয়ে কত টানা হ্যাচড়া করছে।
তার বিরুদ্ধে কোনো একটি মামলা আপনারা প্রমাণ করতে পারেন নাই। শুধু তাই নয়, একটা মামলায় তার বিরুদ্ধে, এই মামলাটা সঙ্গে তার নিজের সরাসরি কোনো সম্পৃক্ততা নাই। আপনাদের মামলার দুর্বলতার কারণেই তারেক রহমানকে শাস্তি দেওয়া আপনাদের পক্ষে সম্ভবপর হয় নাই, কোনো আদালতের পক্ষে সম্ভবপর হয় নাই।
রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও।
তার পৈতৃক বা মাতৃ পরিচয় ছাড়াও তার নিজের প্রতিভা এবং কর্ম দিয়ে দলের একটা নূতন ধারার সৃষ্টি করেছিলেন।
তার ভিতরে একটা এটা একটা দৃঢ়তা আছে, সেই সিদ্ধান্ত নিতে পারে এবং কাজ করতে পারে, এবং পরিস্থিতির শিকার যদি সে না হয় তাহলে দেশের জন্য বিরাট অবদানও রাখতে পারে।
যে কাজ দলের জন্য শুরু করেছিলেন, দল আরও অনেক বেশি গতিশীল হতো, দল আরও বেশি সুশৃঙ্খল হতো এবং আমি মনে করি তারেক রহমান সে নেতৃত্ব আরও দিতে পারলে তাহলে এই স্বৈরাচারী শাসক এই জগদ্দল পাথরের মতন।
নামই নয়, জাতীয়তাবাদী চিন্তা চেতনায় বিশ্বাসী মানুষের আস্থা, বিশ্বাস ও নেতৃত্বের প্রতীক।
এদেশের যারা দেশপ্রেমিক তাদের প্রত্যেকেরই অন্তরে এই বাসনা থাকা উচিত যে এইরকম একটা যুব শক্তির প্রতীক, যে যুব শক্তির মধ্য দিয়ে আমরা বেঁচে থাকতে চাচ্ছি হাজার বছর ধরে, এই যুব শক্তির প্রতীক তাকে আনা, এদেশে তার কাজকর্মের বিস্তৃতি ঘটানো, এর থেকে আর তো বড় কোনো কাজ হয় না।
তারেক রহমানের প্রয়োজন এই কারণে যাতে বাংলাদেশে এই উদার মধ্যপন্থী গণতান্ত্রিক শক্তির উন্মেষ যাতে থাকে এবং এই শক্তি যাতে কোনোদিন দুর্বল না হয়, সেজন্যই তারেক রহমানের উপস্থিতির প্রয়োজন।
তিনি সুস্থ হয়ে দেশে এসে বাংলাদেশের জাতীয় পার্টির আদর্শে দলিত গঠিত বিএনপিকে নেতৃত্ব দেবেন।
আমি চাই সে তার জীবনে সফল জীবন হোক এবং সফলতা লাভ করুক এবং কাজগুলো ভালোভাবে করুক, এবং জিয়াউর রহমানের সন্তান হিসেবেই সে জিয়াউর রহমানের মতোই ভালো কাজ করুক।